ঈদ মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? এই যে দেখেন, সকাল সকাল গোসল করে কিন্তু আমি রেডি হয়ে গেছি মাংস ধরবো বলে।
তাহলে পারা দাঁড়ান, তাহলে পারা দাঁড়ান।
দেখি একটু তাকাও,
আবার টাওয়াল নিয়ে আসো তোমার দোতলা যেটা টাওয়াল নিয়ে আসো, যাও।
আরবার তাকাও, আরবার তাকাও।
আমার চেয়ারে ওখানে টাওয়াল আছে একটা কালো, দেখো।
কোরবানির পরেই তো বাচ্চাদেরকে নিয়ে নিচে নেমেছি, ওরা দেখলো কিভাবে কি হয়। বাবা এখানে বসেছিল, সব কিছু তদারকি করছিল। আমার দুই বাচ্চাকে দেখলেন তো। তো এই তো কোরবানি হয়ে গেছে, মাংস কিছু চলে আসছে ঘরে, কলিজা আসছে। এই পোর্শনটা আমাদের আস্তে আস্তেই নিয়ে আসে, আমরা আমাদের মতন করে সাইজ করে কেটে নিই। আর এই এক ধাপ মাংস আসলো। তো এখন কিছু ঘরের জন্য রান্না হবে, তা আমি বসছি। বরাবরই আমি এই জায়গাটাতে বসি এবং সকালবেলায় গোসল করে শাড়ি পরে সব কিছু করে আমি সুন্দর করে এখানে বসে মাংস ভাগাভাগি করি, কাটি, সব কিছুই করি এখানে বসে। তো এবার আর আমি কিছু রান্নাই করিনি, একেবারেই কিছু রান্না করিনি। এবার সব বড় আপাই সামলিয়েছে, আমি শুধু মাংস কাটা, ভাগা করা আর এই তো এগুলোই করেছি, কারণ এগুলো করতে করতেই আমার জান শেষ। এবার প্রচণ্ড গরম পড়েছিল। যারা ঢাকায় থাকেন তারা জানেন যে ঈদের দিনের 2 দিন আগের থেকেই বৃষ্টি হই বৃষ্টি হই করছে, কিন্তু ভ্যাপসা একটা গরম, অসম্ভব কষ্ট হয়েছে। ঈদের পরের দিনও সেই একই অবস্থা, তার পরের দিন গিয়ে তারপরে গিয়ে একটুখানি অল্প একটু বৃষ্টি হয়েছে। তো যেখানে আমি কাটাকাটি করছিলাম বলে আমার মেয়েকে বললাম যে একটু ভিডিও করে দাও, ছোটো মানুষ যা পেরেছে তাই ভিডিও করেছে। আর আমিও চেয়েছি ঈদের দিনে যা যা করি একটুখানি করে হলেও শেয়ার করি। তো আমি দোতলায় যে কাজগুলো করেছি প্রায় আমার বিকেল হয়ে গেছে এগুলো করতে, কারণ অনেক কাজ ছিল এখানে। তো এখানকার কাজ শেষ করে যখন আমার ঘরে এসেছি, মানে আমার ঘরে চারতলায় যখন এসেছি, দোতলা থেকে কি খাওয়া দাওয়া করে সব কিছু ক্লিন করে ঠিকঠাক করে যখন চারতলায় এসেছি, আমার ঘরে এসেও কিন্তু আমার ভাগের মাংসগুলো আমাকে ওগুলো ভাগ টাগ করে, তারপর আত্মীয় স্বজনের ভাগ করে, তারপর ওগুলোকে ফ্রিজ করতে হয়েছে, তো সেগুলো সব ক্লিন করতে হয়েছে। তো আমি লিটারেলি এত অসুস্থ হয়ে গেছি বলে বোঝাতে পারবো না, হয়তো বা আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমি আজকে ঈদের 3 দিন পরে গিয়ে এই ভয়েসগুলো দিচ্ছি। তো যাই হোক, আমি কিছুই রান্না করিনি ঈদের দিন থেকে এই পর্যন্ত।
এই তো দেখতেই পাচ্ছেন, এটা আমার শাশুড়ি আর আমার ননাস, এরা দুজন মিলে গরুর মাংস রান্না করেছে। তারপরে খিচুড়ি রান্না করেছিল সকালবেলা, মুরগির মাংস দিয়ে খাওয়া হয়েছে। তারপর পোলাও রান্না করেছে। এই ছিল আমাদের ঈদ। ঈদের আর খুব বেশি বিশেষ কিছুই নাই, কারণ অসুস্থ হয়ে পড়েছিলাম, শুয়ে কাজ করতে করতে এতটাই সিক হয়ে গেছিলাম যে একটু খুব রেস্ট করতে ইচ্ছা হচ্ছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।